সকল খ্রিস্ট বিশ্বাসী ভাই বোনকে আমার নমস্কার ও অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ধন্যবাদ করি সর্বশক্তিমান ঈশ্বর পিতা পরমেশ্বরকে গুরু যিশুর নামে, আর গুরু যিশু করি অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার অন্তর থেকে। তো ধন্যবাদ করি পিতা পরমেশ্বরকে সুন্দর দিনে সুন্দর জীবন দেওয়ার জন্য, আর গুরু যিশুকে ধন্যবাদ করি ওনারই আশিস, ওনারই কারণে এ সুন্দর জীবন পেয়েছি, ওনারই মাধ্যমে এ সুন্দর জীবনে সুন্দর মুহূর্ত পেয়েছি। তো ধন্যবাদ করি গুরু যিশুকে আমার অন্তর থেকে। আর সকল খ্রিস্ট বিশ্বাসী ভাই বোনকে আমার ধন্যবাদ এই সুন্দর সর্বক্ষণ জুড়ে থাকার জন্য আর এই পিতার বাক্যকে দেখার জন্য আর শোনার জন্য। তো সকলকে ধন্যবাদ করি। আর বাস তো সুন্দর পিতাতে সুন্দর দিনে সুন্দর জীবনে সুন্দর সময় সুন্দর মুহূর্ত করে দিয়েছে। বাস এখন তো বাস সেই প্রতিদিনের ন্যায় আজও তো পিতা যে সুন্দর পবিত্র বাক্য দিয়েছে সে বাক্য দেখব। তো চলো সুন্দর, তো আজ আমরা দেখবো যোহন লিখিত সুসমাচার 14 অধ্যায়ে। তো দেখো কি বলে, তোমরা হৃদয়ে মানে যিশু গুরু তো সুন্দর, যিশু গুরুকে যেই দিন ক্রুশে দেওয়া হয় সেই দিন শেষ প্রান্তে যিহুদা যখন শত্রুদের হাতে তুলে দেবে তখন যিশু গুরু এই ভাববাণী করেছিল, যে বলেছিল তার শিষ্যদেরকে যে তোমরা হৃদয়ে বিচলিত হইও না, তোমরা হৃদয়কে স্থির রাখো, তোমরা বিচলিত হও না, আমার সঙ্গে কি হচ্ছে বা কি হবে, তোমরা ঈশ্বরে বিশ্বাস রাখো। তিনি সেই শেষ প্রান্তেও একই জিনিস বলে গেছেন, তোমরা ঈশ্বরে বিশ্বাস রাখো আর আমার প্রতি আস্থা রাখো যে আমি তোমাদের সঙ্গে আছি সর্বক্ষণ, সে আস্থা রাখো। আর ঈশ্বরের উপর বিশ্বাস রাখো যে সর্বশক্তিমান ঈশ্বর যা কিছু করেন সবই সুন্দর করেন, আর যা কিছু করেছেন সুন্দর করেছেন, যা কিছু হবেও সুন্দর হবে। তো আজ সেইটা আমাদের জীবনে যে সর্বক্ষণ আমরা যেন ঈশ্বরের উপর নির্ভরশীল থাকি আর এই আস্থা থাকি যে যিশুগুরু আমাদের সঙ্গে আছেন, উনি স্বর্গে গেছেন পিতার কাছে, আবার তিনি আসবেন। তো যে আমি যেখানে যাচ্ছি তোমরা সেই স্থান তো জানো, সে জায়গা জানো, কিন্তু সে পথ তোমরা চেনো, সকলে সে জায়গার পথ চেনো। যে আমি যাচ্ছি তো আমি আবার আসবো, তোমরা এই আস্থা রাখো, এই বিশ্বাস রাখো যে আমি আবার আসবো। সেই আমার সর্বশক্তিমান ঈশ্বরের কাছে আমার পিতার ঘরে অনেক ঘর আছে, তোমাদেরকে আমি যাচ্ছি সেখানে তোমাদের জন্য ঘর স্থির করে আমি আবার আসবো, আর আমি যেখানে থাকবো সেখানে তোমাদেরকেও নিয়ে যাব। তো আমরা তখনই যেতে পারি না, আমরা এই থেকে কি দেখি কি শুনি যে আমরা তখনই যেতে পারি যখন আমরা ঈশ্বরে নির্ভরশীল হই আর যিশুগুরু সৎ স্বভাবকে পরিধান করি, তখনই আমরা স্বর্গে যেতে পারবো। তো দেখো এখানে কি বলে, যে থোমা যখন তার যিশুগুরুর শিষ্য থোমা যখন যিশুগুরুকে বললেন যে গুরু, আপনি কোথায় যাচ্ছেন তা আমরা জানি না, আমরা সেখানে যাবার পথ কিভাবে জানবো? মানে সে তখন, সে তো আমরা রক্ত মাংসের মানুষ, সে তখন থোমা তখনও বুঝতে পারেন যে যিশুগুরু কে, মানে কোথা থেকে এসছে। তার সঙ্গে এতদিন থেকেও তিনি বুঝতে পারেননি যে তিনি কোথায়। যখন এখানেও বলছে, ফিলিপ যখন বলছে গুরু আপনি পিতাকে আমাদের দেখান, তখন যিশুগুরু কী বলল যে তোমরা এতদিন আমার সঙ্গে থাকলে, আমি তোমাদের সঙ্গে এতদিন দীর্ঘদিন থাকলাম, আর তোমরা এখনও আমাকে চিনলে না। আর যে কেউ আমাকে দেখেছে সে পিতাকে দেখেছে, কারণ সর্বশক্তিমান ঈশ্বরের আত্মা পবিত্র আত্মা, পবিত্র আত্মার কোনো রূপ নেই। ঈশ্বর সর্বদা বলছে আমি কোনোদিন জন্মাইনি, আমার কোনো রূপ নেই, কেউ আমাকে দেখেনি। তো কারো না কারোর দ্বারা ঈশ্বর কার্য করে। সে যিশুগুরু সে ঈশ্বরের সন্তান, তিনি তার মাধ্যমে এই পৃথিবীতে কার্য করে গেছেন। যে যিশুগুরুর মাধ্যমে ঈশ্বর মহিমান্বিত হয়েছে, তাই তো। তো তার জন্য যে যখন থোমা বলল যে আপনি কোথায় যাচ্ছেন আমরা জানি না, মানে সে এতদিন আমরা যিশুগুরুতে থেকেও যদি আমরা বলি যে আমরা জানি না, সেই সকল শিক্ষা দেওয়া হচ্ছে। তো থোমা বলছে আমরা জানি না আপনি কোথায় যাচ্ছেন, আমরা সেখানে যাওয়ার পথ কীভাবে জানবো? তখন যিশুগুরু কী বললেন? আমি পথ, আমি সত্য, আমি জীবন। আমি পথ, আমি সত্য, আমি জীবন। পিতার কাছে যাওয়ার আমি একমাত্র পথ। তো যিশুগুরু একমাত্র পথ বলতে ওটা কি বোঝায়? যে যিশুগুরু সৎ, যিশু সেই সত্যটাকে, ঈশ্বরের যে নিখুঁত বাক্যটাকে একমাত্র যিশুই পালন করেছেন, সেই সত্যটাকে তিনিই ধরে রেখেছেন। তো আমরা যখন যিশুর সৎ স্বভাবকে পরিধান করি, যিশুগুরু যেমন কার্য করেছেন, যিশুগুরু যেমন সৎভাবে চলেছেন, তাই আমরা যদি চলি, তো আমরা তো সেই, কারণ যিশুকে উদ্দেশ্য করে আমরা তো যিশুকে সঙ্গে নিয়ে বা যিশুর সঙ্গে আমরা যিশুগুরুর সৎ স্বভাবটাকে যখন পরিধান করব, তখন সেই পথ, সেই ঈশ্বর, কারণ যিশুগুরুর মাধ্যমে ঈশ্বর সেই পথকে, স্বর্গে যাওয়ার পথকে, সেই পবিত্র পথকে, পবিত্র বাক্যকে আমাদের কাছে পৌঁছে দিয়ে গেছেন। যিশুগুরুর মাধ্যমে পিতা পরমেশ্বর মহিমান্বিত হয়েছেন। তো তার জন্য যে সেই যিশুর সৎ স্বভাবটা যেন আমাদের মধ্যে থাকে, আমরা যেন সেই সত্যকে আগলে রাখি, সর্বদা সত্যের সঙ্গে জীবনযাপন করি। আমরা সেই পুরনো জিনিসগুলো না যেন ধরে থাকি, কারণ যিশুকে স্বীকার করা, যেমন যারা সত্যকে জানে না তারা বলে যে মানুষ, আমরা যখন সত্যে জানি না, সত্যে আসিনি, তখন আমরা ওই জাত ধর্ম নিয়ে বিচার করতাম, এ ধর্ম ও ধর্ম। কিন্তু যিশুকে স্বীকার করা, তো কি বল যে তার সৎ স্বভাব, তুমি সত্যের পথে চলতে চাও তো সত্য একমাত্র ঈশ্বর, আর সেই সত্যের বাক্যটাই যীশুগুরু দ্বারা এসেছে আমাদের কাছে, আর সেই সত্যটাকে একমাত্র যীশু গুরুই পালন করেছে। তো তারই মাধ্যমে আমরা সত্যকে জানতে পেরেছি, যে স্বর্গের পথটাকে আমরা তারই মাধ্যমে জানতে পেরেছি না। তো দেখো এখানে কি বলে, তুমি কি বিশ্বাস করো না যে আমি পিতার মধ্যে আছি আর পিতাও আমার মধ্যে আছেন? আমি তোমাদের যে সকল কথা বলি তা নিজে থেকে বলি না, আমার মধ্যে যিনি আছেন সেই পিতা তার নিজের কথা বলেন। তো যে সেই সত্য বাক্য আমরা যদি বলি যে যীশু গুরু, কারণ ঈশ্বরকে তো কেউ দেখেনি, ঈশ্বরের তো রূপ নেই, ঈশ্বর তো কোনোদিন জন্মায়নি। তো যে ঈশ্বরের যে সত্য বাক্য, সত্য বাক্য কোনো মানুষের কাছে কি মানুষের মধ্যে কি সাধ্য আছে যে ঈশ্বরের বাক্য বলতে পারে? তো ঈশ্বর ঈশ্বরই, যেমন যোহনে বলে যে আদিতে বাক্য ছিল, বাক্য ঈশ্বরের সঙ্গে ছিল, আর সে বাক্যই ঈশ্বর ছিল, আর সেই বাক্য মানুষ রূপে পৃথিবীতে এলো। তো সেই বাক্য, যে ঈশ্বরের বাক্য, তিনি হচ্ছে নিরাকার, তিনি প্রত্যেক মানুষের হৃদয়ে বাস করে। তো আমরা যখন হৃদয় মন্দির পবিত্র রাখি তখন ঈশ্বর আমাদের মধ্যে বাস করে। তো সেই বাক্য হচ্ছে ঈশ্বর। তো ঈশ্বর সকলের মধ্যে আছে, খালি আমরা ঈশ্বরকে স্বীকার করি না, মানে ধারণ করে চলি না। ঈশ্বর সকলের মধ্যে থাকে, কারণ মন তো সকলকে দিয়েছে, মন তো সকল মানুষের মধ্যেই দিয়েছে, যে মনটা তো ঈশ্বরের মন্দির, আর সেই মন্দিরটাকেই খালি পবিত্র রাখার কাজ আমাদের দিয়েছে। আমরা সেটাই যদি না পবিত্র থাকি তো ঈশ্বর আমাদের মধ্যে থাকবে কি করে? আমরা জানবো কী করে যে ঈশ্বর আছে? আজ তো আমরা জানতে পেরেছি, তার জন্য মন্দিরকে যেন সর্বদা পবিত্র রাখি। দেখো যিশুগুরু বলে যে তোমরা চাও, তোমরা চাইবে, তোমরা আমার নামে পিতার কাছে যা কিছু চাইবে তিনি তা তোমাদের দেবেন, এক সহায়তা দেবেন। কারণ আমি তোমাদের জন্য প্রার্থনা করবো, আমি যাচ্ছি পিতার কাছে তোমাদের জন্য সেই ঘর স্থির করতে, বা তোমাদের জন্য আমি চাইবো পিতার কাছে। তো আমরা যখন যিশুর নামে চাই, কারণ সেই যিশুর নামে সত্য বাক্যকে আমরা পেয়েছি। যিশুই একমাত্র সৎ, যিশুই একমাত্র সত্যকে পালন করে গেছেন। তো আমরা যখন যিশুর নামে সত্য ঈশ্বরের কাছে চাই তখন ঈশ্বর আমাদেরকে না করতে পারেন, কারণ একমাত্র সত্য তিনি, আর তারই মাধ্যমে ঈশ্বরের সত্য বাক্য প্রচার হয়েছে পৃথিবীতে। তারই মাধ্যমে মানুষ আজকে সত্যকে জেনেছে। সে আজ মানুষ সত্যকে মেনে চলেছে, তারই মাধ্যমে মানুষ ন্যায় যেটা জানতে পেরেছে। তো সেই জিনিসটা, তো তার জন্য আমরা যখন যিশুর নামে চাই, তো আমরা তা পাই। কারণ ঈশ্বরের বাক্যই তো মানুষ রূপে এসেছিলো পৃথিবীতে। ঈশ্বরের বাক্যই মানুষ রূপে পৃথিবীতে এসেছিলো, আর তিনি আমাদের মধ্যে বসবাস করলেন এবং তিনি তারই মাধ্যমে আমরা ঈশ্বরকে জানতে পারলাম। তো সেটা তো যে তোমরা যখন আমার নামে আমার কাছে কিছু চাও, কারণ সে যিশুর মাধ্যমেই ঈশ্বরই কার্য করে গেছেন। আর আমরা যখন সেই যিশুর নামে, সেই পবিত্র আত্মা, যিশু তো সেই বাক্য, সেই বাক্যের কাছে আমরা যখন চাই, তখনই তা পাওয়া সম্ভব। কারণ সর্বশক্তিমান ঈশ্বরই তখন আমাদেরকে তা দেন, কারণ আমরা তারই নামে তারই কাছে চাই। তো সেটাই খুব সুন্দর। তো আমরা যেন ঈশ্বরের বাক্যকে পালন করে চলি, ঈশ্বরের আজ্ঞাকে মানি, আর যেন সর্বদা ন্যায়ভাবে চলি, সত্যের পথে চলি, এটাই আমাদের মূল কাজ। তো খুব সুন্দর। বাস পিতা তোমার মুখ হইতে এতটাই বলা হলো, সর্বদা সত্যের সঙ্গে জীবনযাপন করো, পবিত্রতার সঙ্গে জীবনযাপন করো, ন্যায় থাকো, পবিত্র থাকো আর আনন্দে থাকো, ঈশ্বরের নির্ভরশীল, ঈশ্বরে বিশ্বাস করো। বাস, খুব সুন্দর। সর্বশক্তিমান ঈশ্বরের আশীষ, যিশু গুরু অনুগ্রহ সকল সন্তানের মস্তকে ঝর্ণা ন্যায় বর্তুক। সর্বশক্তিমান ঈশ্বর ধন্যবাদ। যিশু গুরু নামে যিশু গুরু অসংখ্য অসংখ্য ধন্যবাদ।